সংগ্রামী ভাই ও বন্ধুগণ আমি আপনাদের সাথে মিলিত হতে পারবো এটা কোনো সময় চিন্তায় আসেনি আমি কারাগারে ফাঁসির কাছ ঝোলার জন্য প্রস্তুত ছিলাম আল্লাহ জামাকে ফাঁসির মঞ্চ থেকে জনতার মঞ্চে নিয়ে আসবে এটা আল্লাহ ছাড়া কেউ জানত না আজকে আমি ফাঁসির মঞ্চ থেকে লক্ষ জনতার মঞ্চে হাজির হয়েছি সবই আল্লাহর মেহরবানি আল্লাহর রহমত যে গলায় আমার দড়ি রশ্মি ঝোলানো কথা ছিল সেখানে আমার ফুলের মালা পড়ে সবই আল্লাহ রহমত আমার ফাঁসি দেওয়ার জন্য যে সমস্ত সাক্ষী সুভ জোগাড় করা হয়েছিল আপনারা শুনেছেন ইতিমধ্যেই তাদের মাধ্যমে ইত্যাদি সাক্ষী দিয়ে আমাকে ফাঁসির কাজটা ধরার চেষ্টা করা হলো আল্লাহ আমাকে মুক্ত করেছেন আমার পরিবার থেকে আমি সম্পূর্ণ বিচ্ছিন্ন ছিলাম আমার স্ত্রীও আমার কারাগার থাকা অবস্থায় ইন্তেকাল করেছেন আমার ছেলেকেও আমার সাথে গ্রেপ্তার করেছিল আমি বলছি বাবা মুক্ত পাবো তুমি এই দেশে আর থাকিও না দেশের বাইরে চলে যাও নাহলে তোমাকে গুম করবে হত্যা করবে আমরা আমার পরিবারের লোকরা হতো তুমি যদি আবার গুম হওয়াতে আরও তার কষ্ট পাবে এভাবে আমি পরিবার থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন কিন্তু আপনাদের দুয়া রহমতে আমি আবার আপনাদের মাঝে আসতে পেরেছি এই রংপুর জেলা স্কুল মাঠ এই স্কুল হচ্ছে আমার প্রাণপুরি স্কুল এই স্কুলেই আমি লেখাপড়া করেছি এই স্কুল থেকে আমি এসএসসি পাশ করেছি এই মাঠ আমার সব চেনা আমার রংপুরই কেটেছে আমার কিশোর বয়স যুবক বয়স পুরা বয়স রংপুর আমার এই রংপুরে আমার জন্য এই রংপুর শহরে আমি বসবাস করেছি রংপুরের জনগণ আমার মনে হয় না কেউ বলতে পারবে যে আমি কোনো অপরাধের সাথে জড়িত ছিলাম আমি কোনো অপরাধের সাথে জড়িত ছিলাম না কিন্তু আমাকে সে অপরাধী বানানো হয়ে গেল রংপুরবাসীর সাক্ষী এবং যারা সাক্ষী দিয়েছেন তারাও কিন্তু পরবর্তী সাহেব বলেছেন যে আমাদেরকে জোর জুলুম করে আমাদেরকে মিথ্যা সাক্ষী দিতে বাধ্য করা হয়েছে আমার এখন কারোর প্রতি কোনো ক্ষোভ নাই দুঃখ নাই আমি চাই আমার অঞ্চল আমার বাংলাদেশকে আবার মানুষের জন্য বসবাস উপযুক্ত করা পরিবেশ সৃষ্টি করার জন্য সংগ্রামী ভাই বন্ধুগণ আজকে আমার মুক্তির প্রথম সোপান হচ্ছে আবু সাইদ যিনি আমার রংপুরের ছাত্র লোকয়া বিশ্ববিদ্যালয় কলেজের বিশ্ববিদ্যালয়ের ছাত্র যে বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার মধ্য দিয়ে যে গণ অভ্যুত্থান শুরু হয়েছিল যার পরিসমাপ্তি হয়েছিল পাঁচই আগস্ট দুই সাল দুই হাজার চব্বিশ সাল পাঁচই আগস্ট না হলে আপনারা আমার জানাজা পড়তেন বা পড়তে পারতেন কিনা তাও জানি না কিন্তু আল্লাহ তারা সেই পাঁচই আগস্টের পরিবেশ সৃষ্টি করার কারণে আজকে মুক্ত হয়েছি তাই আমার মুক্তর জন্যই কিন্তু আবু সাঈদ আমার পক্ষে আমার পক্ষেই কাজ করেছে তার মৃত্যুই আমাকে মুক্তির পথ দেখে দিয়েছে আমি তার হত্যাকারীদের বিচার সম্মুখীন করা হচ্ছে কিন্তু তরিক গতিতে বিচার করে তাদের সমুচিত শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক সংগ্রামী ভাই বন্ধুগণ আমি এখানে যারা আছে আমাদের নেতৃবৃন্দ তাদের চেয়ে অনেকের আমার বয়স একটু বেশি আমি যাদের সাথে কাজ করেছি আফসোস দুঃখ আজকে তারা কেউ আমার সাথে নেই তাদেরকে হত্যা করা হয়েছে আমাদের দলের প্রধান মনালামতিউর নিজ আমি কি মিথ্যা মলে হত্যা করা হয়েছে আমাদের পার্টির সেক্রেটারি জেনারেল জনাব আলিয়াসার মোহাম্মদ মুজাহিদ তাকে হত্যা করা হয়েছে আমাদের পার্টির দুইজন সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মোহাম্মদ কামালুজ্জামান আব্দুল কাদের মোল্লা এবং নির্বাহী পরিষদ সদস্য জনাব মির কাশিম সাহেব আলীকে ফাঁসির কাছ থেকে হত্যা করা হয়েছে আমি তাদের আত্মার মাঠ ফরাত কামনা করি তাদের পরিবারে যারা জীবিত আছেন সব সময় পরিবারে আমি সমানা জ্ঞাপনা করি এবং এই সমস্ত মামলার মাধ্যমে যাদেরকে হত্যা করা হয়েছে আমি তাদের বিচার আওতায় আমি দাবি জানাচ্ছি এই কারাগারে যারা ফাঁসি হয়েছে কিন্তু কার্যকর করা হয়নি মামলার রায় হয়েছে যাবজ্জন দেওয়া হয়েছে অথবা মামলা চালাবার অবস্থায় ছিল তাদেরকেও হত্যা করা হয়েছে কারাগারে বিনা চিকিৎসায় তার মধ্যে অধ্যাপক গোলাম আজম আপনার নাম জানেন আমরা মন আবুল কালাম আজাদ মনে আবুল কালাম ইউসুফ তাকে হত্যা করা হয়েছে মন সোমান যিনি পাঁচ পাঁচবার জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হয়েছিলেন যারা যুদ্ধ অপরাধ করে যারা বিরোধী অপরাধ করে তারা কিন্তু জনগণের ভোটে নির্বাচিত হতে পারে আমি চ্যালেঞ্জ বলতে পারি দুনিয়ার কোনো দেশে এরকম কোনো উদাহরণ নাই কিন্তু তাদেরকে তো ফাঁসির কাছে ঝুড়াবার চেষ্টা করা হলো এটাই আজব এক বাংলাদেশ আজব এক আমাদের ক্ষমতায় যারা ছিলেন তাদের চরিত্র সংগ্রামী ভাই বন্ধুগণ সবচেয়ে দুঃখজনক হচ্ছে আমাদের আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আলেমে মুফাসসিরে কোরআন যাকে কোরআনের পাখি বলা হয় মনোনাম গেল হোসেন সাইদিকে কারাগার থেকে চিকিৎসা না দিয়ে শেষ পর্যায়ে হাসপাতালে নিয়ে সেখানে হত্যা করা হয়ে গেল আমরা তাই আমি আজকে মাধ্যমে বর্তমান সরকারের কাছে দাবি জানাতে চাই মানবতাম যে অপরাধের অপরাধের জড়িতকে হত্যা করা হয়েছে হত্যার ষড়যন্ত্র করা হয়েছিল এই বিচার প্রক্রিয়ার সাথে যারা যেখানে যেভাবেই জড়িত সবাইকে আইনের আওতায় নিয়ে এসে তাদের বিচার করতে হবে এবং যারা এই বিচারের সম্মুখীন হয়ে হত্যার সম্মুখীন হয়েছেন তাদের ক্ষতিপূরণ দান করতে হবে সংগ্রামী ভাই ও বন্ধুগণ আজকে আমি বলতে চাই গর্বের সাথে আমার রায়ের মাধ্যমে এটি আমার মুক্তি পায় নাই আমার রায়ের মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামীর দীর্ঘদিনের নিত্য অপরাধ থেকে মুক্তি পেয়েছে সর্বোচ্চ আদালত রায় দিয়েছে ন্যায়ভ্রষ্ট রায় বাবা হয়েছে আইনটাই বেআইনি সেই আইনের মাধ্যমে যাদেরকে হত্যা করা হয়েছে এই অপবাদ দেওয়া হয়েছে জামাত ইসলামীকে তারা মানবাজি অপরাধ করেছে আজকে আইনের মাধ্যমে সুপ্রতিষ্ঠিত হয়েছে আমিও মুক্তি পেয়েছি ইসলামী আন্দোলন মুক্তি পেয়েছে এটাই আল্লাহর বিচার ন্যায় বিচার আল্লাহ করেন পাঁচই আগস্ট আমরা জেলখানায় ছিলাম আমরা কল্পনাও করিনি যে হাসিনা ক্ষমতা সারতে বাধ্য হবে কিন্তু আল্লাহে আল্লাহ মারে কে আল্লাহ যে অনেক কিছুই করতে পারেন মনে হলো যে আল্লাহ সরাসরি এই বিপ্লব করেছেন মনে হলো যে লক্ষ লক্ষ লোক আমরা দেখতে পাচ্ছিলাম কারাগার থেকে লক্ষ লক্ষ লোক রাজপথে নেমেছে মনে পাখির মতো হাজির হয়েছে লক্ষ লক্ষ লোক আল্লাহ ফেরেসেন হাজির হয়েছেন এবং তার পতন হয়েছে যার পতন হয়েছে তিনি কি বলতেন সেকের বেটি পালায় না আমরা পালাই নাই আমাদের কোন নেতা পালাই নাই আপনি পালিয়েছেন কোথায় পালিয়েছেন যেখানে আপনাদের আসল ঠিকানা সেখানেই আপনারা পালিয়ে পালিয়েছেন আমাদেরকে পাকিস্তান পাকিস্তান বলেন আমরা পাকিস্তানে পালাই নাই আমাদের শহীদ মির্কা আসেম আলী মামলা যখন চলে তখন তিনি আমেরিকায় ছিলেন তাকে বলা হয়েছে আপনি আসবেন না বাংলাদেশে বিচারের সম্মুখীন হবেন উনি বলছেন কেন আমি যাবেন আমি কি অপরাধ করেছি মৃত্যু হলে আমেরিকাও তো হবে বাংলাদেশেও হবে তিনি আমেরিকা থেকে বাংলাদেশে এসেছেন বিচারের সম্মুখীন হয়েছেন তাকে ফাঁসি দিয়ে সাদত করা হয়েছে তাহলে কারা এই দেশের জনগণকে ভালোবাসে তারা এই দেশের জনগণের পক্ষে কাজ করে যারা পালিয়ে যায় তারা না যারা মৃত্যুর সম্মুখীন হওয়ার পরও দেশ থেকে বিদেশ থেকে দেশে আসে তারা আসল তারাই দেশ প্রেমিক তাদের দ্বারা এই দেশ রক্ষা পেতে পারে তাদের দ্বারা দেশের সীমানা রক্ষা হতে পারে সংগ্রামী ভাই বন্ধুগণ আজকে বাংলাদেশের জনগণকে চিন্তা করতে বলবো আবেগ দিয়ে চুয়ান্ন বছর কাটিয়ে দিলাম অনেক স্লোগান দিয়ে জাতিকে বিভক্ত করলাম কিন্তু জাতির কোন কল্যাণ করতে পারলাম না আমাদের সত্যিকার অর্থে আধিপত্যবাদ বিরোধী শক্তি বাংলাদেশের জনগণের পক্ষে সবসময় যারা থাকে যারা দেশে পালিয়ে দেওয়া চিন্তা করে না তাদের দ্বারা এই দেশ নিরাপদ তাদের দ্বারা এই দেশের গণতন্ত্র নিরাপদ তাদের দ্বারাই দেশের জনগণের অধিকার নিরাপদ আগামী নির্বাচনে সেই চিন্তা আমাদের মাথায় অবশ্যই রাখতে হবে সংগ্রামী ভাই বন্ধুগণ আমি যে মুক্তি পেয়ে গেলাম এটা কি আমার এক্সটেনশন লাইফ না বর্ধিত জীবন না আমি তো শহীদ হয়ে যেতাম আমাকে ফাঁসি ধুলে আপনার সাথে দেখা হতো না তা আল্লাহ আমাকে বাঁচিয়েছেন এটা আমার বর্ধিত লাইফ আমি আপনাদের কাছে ঘোষণা করতে চাই আমি স্বার্থ জীবন থেকে ইসলামী আন্দোলন করি জনগণের জন্য কাজ করে এরকম পরিসরে কাজ করেছি আমি আমার এই বর্ধিত জীবনটা আল্লাহ করতে চাই আমি আল্লাহ আমি সবাইকে অনুরোধ করব এই দিন যে কোন মানুষকে মরতে হবে মনে আমাদের যেতে হবে আল্লাহর কাছে সে আল্লাহর কাছে আমাদের কাছে অপেক্ষা করছে দুইটা জিনিস একটা জান্নাত একটা জাহান্নাম যদি আমরা জান্নাতে যেতে চাই দুনিয়ার এই জীবনে আমাদের আল্লাহ দিন কায়নের চেষ্টায় এগিয়ে আসতে হবে জামায়াত ইসলামী সেই কাজটাই করছে আসুন আমরা সেই জামায়াত ইসলামীর সাথে সম্পৃক্ত হয়ে যারা হয়নি এখনো আমরা আগামী দিনে বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ গড়ার জন্য আমরা চেষ্টা করি সময় আমার কম আমাদের আমি মূল বক্তব্য রাখবেন আমি আমার আবেগ নিয়ে আসছে আবেগ আফুল পুতামি এত লোক আমার দেখা সৌভাগ্যই রংপুর শহরে হয় নাই এরা কিন্তু অনেক প্রোগ্রাম করেছি তখন তো আমরা অল্প লোক পেতাম আজকে লক্ষ লক্ষ লোক জমায়েত হয়েছে আশার পথে রাস্তা দিয়ে আসতে পারতাম না আল্লাহর কি রহপার মহিমা আমি তাই আপনাদের কাছে আমি আমার বক্ত আমার বক্তব্য শেষ শেষ করার আগে আমি আপনাদের আমার অভিব্যক্তি ব্যক্ত করতে চাই আমি শুনেছি জেলখানায় আমার মুক্তির জন্য আপনারা অনেকে রোজা রেখেছেন আমার মুক্তির জন্য অনেকে নামাজ পড়েছেন নফল নামাজ পড়েছেন এমন অনেকে অনেকে উমরাও করেছেন অনেকে আপনারা আন্দোলন করেছেন আমি সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আপনাদেরকে মোবার অভিনন্দন জানাচ্ছি আপনারা আমার এই অভিনন্দন গ্রহণ করবেন আপনাদের তোমায় আপনাদের এই যে আগ্রহ আল্লাহ আমাকে কবুল করেছেন আপনাদের চোখের ফানে আল্লাহ কবুল করেছেন আমাকে আল্লাহ কবুল কিন্তু আপনারা আমাকে দোয়া করবেন আমি বাকি জীবন যেন আপনাদের পক্ষে দেশের পক্ষে আমার এলাকার পক্ষে জীবন ভরে কাজ করতে পারি সে তিন দান করেন সংগ্রামী ভাই বন্ধুগণ আবু সাহেব কেন জীবন দিয়েছে আবু সাহেদ কি তার নিজের কোনো সম্পত্তি উদ্ধার করার জন্য জীবন দিয়েছে তার ব্যক্তিগত স্বার্থে কোনো জীবন দিয়েছে না সে দেশের স্বার্থে জীবন দিয়েছে সে